নিজে আগে নিজের কবরের ফিকির করি নিজে আগে নিজের কবরের ফিকির করি যে আমাদেরকে আমাদের কবর যেতে হবে কি নিয়ে যাবো কতটুকু নামাজ পড়লাম কতটুকু আমল করলাম কতটুকু কোরআন চর্চা করলাম কতটুকু দিনে এলেম অর্জন করেছি আমল করেছি বাস্তবায়ন করেছি ফিকিরটাকে করে অন্যের পিছনে করে থাকার চাই আগে নিজের পিছনে পড়ে থাকে নিজের চেহারাটাকে আয়নায় দেখি আল্লাহ তৌফিক দান করো এরপর প্রিয় ভাইয়েরা যেটা বেশি প্রয়োজন সেটা হলো আমাদের সন্তানদেরকে মানুষ করে যাওয়া আমাদের সন্তানদেরকে মানুষ করে যেতে না পারলে সমস্যা এখন যা পড়াশোনা হচ্ছে দেখতেই পারছেন কি হচ্ছে এভাবে চলতে থাকলে সমস্যা আছে জ্ঞান কাকে বলে আল্লাহ আল্লা আলাকে বলে পর তোমার সেই রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন এত অর্থ কি প্রত্যেক ইনস্টিটিউশনে একটা লেখা আছে দেখবেন কিন্তু অর্থটা কি অর্থ হচ্ছে শোনেন জ্ঞান সেটাই এ করা করুন আপনার রবের নামে জ্ঞান সেটাই যা আমাকে আমার রবের দিকে নিয়ে যাবে রবের কাছাকাছি নিয়ে যাবে যে জ্ঞান আমাকে রব থেকে দূরে সরিয়ে দেয় সেটা জ্ঞান না সেটা জাহেলিয়া তাহলে ভালো করে দেখতে হবে আমি কি পড়ছি কেন পড়ছি জ্ঞানের উদ্দেশ্যটা কি আমার জ্ঞানের উদ্দেশ্য কি খালি দুনিয়া না পরাটা হবে এই বিষয়টা আমাকে দেখতে হবে সন্তানদেরকে মানুষ করে যাবে স্পেশালি যুবকদের দিকে আমি বলবো ফোকাস করব এই যুব সমাজের হাতে এই দেশ এবং উম্মার ভবিষ্যৎ নির্ভর করছে এই যুবকদের হাতেই এই জাতি এবং এই দেশ এবং এই উম্মার ভবিষ্যৎ নির্ভর করছে অথচ তোমরা কি করছো অথচ তোমরা বেনামাজি পড়ে আছো অথচ তোমরা জাকাত দিচ্ছ না রমজান রোজা রাখছ না তোমরা মাসালা বলতে পারছো না তোমরা ইমান আকিদা ঠিক করছো না নবীর চল্লিশ সালিস মুখস্থ করছো না কোরআন করা শিখছ না যুবকদের হাতে এই দেশ এবং জাতির ভবিষ্যৎ সেই যুবকরা পড়ে আছে এখন মাদকের নেশায় এই যুবকদের একটা বড় অংশ মেয়েদের পিছনে তার জীবন নষ্ট করে দিচ্ছে এই একটা বড় অংশ এখন আসক্ত হয়ে বসে আছে এটা কিন্তু কেউ অ্যাভয়েড করতে পারবে না আমরা যারা অনলাইনে ঢুকি অনলাইনে যারাই ঢুকেছি তাদের চোখে এরকম নগ্নতা পড়েছে কি দাঁড়িয়েলা কি টুপিয়ালা কি আলেম আর কি জালেম সবার একটা অনলাইনে যে ঢুকেছে তার চোখে নগ্নতা করেছেই পড়েছে আর এটা স্কিপ করার তো বুদ্ধি নাই চালাতে হচ্ছে আপনাকে কোন কোনো সময় হোয়াটসঅ্যাপ চেক করতে হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট প্রয়োজন হচ্ছে কারণ আপনি খবর রাখতে চাচ্ছেন ইউটিউবিং করতে হচ্ছে ইউটিউব দেখতে হচ্ছে একটা ভালো কিছু দেখবেন সেখানেও এক চলে আসছে অতএব এখানে কি করবো সাধ্যমতাল্লাহকে ভয় করতে হবে পবিত্র রাখতে হবে হালাল উপার্জনের সোর্স তৈরি করা মাত্রই বিয়ে করে ফেলতে হবে বিয়ে ছাড়া চরিত্র হেফাজতের অন্য কোন পদ্ধতি নাই চিরকম সংগঠ অঙ্গ যোগ দিয়ে লাভ নাই আর যতই হারাম প্রেম করেন না কেন এই প্রেমগুলো আপনাকে মনে শান্তি দিবেন এগুলো আপনাকে অস্থির করে রাখবে কেন কারণ এটা হারাম এটা হারাম আর যখন হালাল ভালোবাসা আপনি পাবেন হালাল ভালোবাসা যেটা আল্লাপাক নাজিল করেন তখন ইনশাল্লাহ আপনার মনের মতো স্ত্রী না হলেও দেখবেন আপনি তার সাথে সারা জীবন কাটিয়ে দিচ্ছেন কারণ এই ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আসবে এখানে শুধু এই যে কিছু মানুষ মনে করে বিয়ে মানে যৌনতা তাই না এটা একটা কনসেপ্ট তৈরি করে দেওয়া বিয়ে মানে মনে হয় যৌনতা আসলে বিয়ে যৌনতার বৈধ একটা পথ মাত্র এটা হালার একটা পথ মাত্র এখানে আরো বড় বিষয়টা হচ্ছে দায়িত্ববোধ দায়িত্ব একটা মানুষের দায়িত্ব নেয়া তার অভিভাবক হওয়া তার তার সাথে জীবনের সুখ দুঃখ হাসি কান্নাকে ভাগাভাগি করে নেয়া তার সাথে জীবনের উদ্দেশ্য ফিক্স করা কষ্ট করে হলেও সবর করে হলেও সুখে দুঃখে পাশে থাকা স্বপ্ন মানে পাশে থাকা স্বপ্ন মানে কি পাশে থাকা তার দায়িত্ব নেয়া রেসপন্সিবিলিটি নেয়া তাকে খাওয়ানো তার ভরণ পোষণ দেওয়া কেউ যদি আপনার স্ত্রীর দিকে খারাপ চোখে তাকায় আপনি তার চোখটা পর্যন্ত তুলে ফেলবেন এর নাম দিয়ে এই কাজ করবেন না এই কাজ করবেন তো এখানে যৌনতা দিয়ে দেওয়া হয়েছে বিয়ে মানেই মনে হয় যৌনতা বিষয়টা এমন না এখানে অনেক বিষয় জড়িত আছে এ কারণে একটা পবিত্র সম্পর্ক এটা মিসা এখন বালিজ এটা কঠিন অঙ্গীকার আল্লাহর পক্ষ থেকে এ কারণে দেখা যায় অনেক চড়াই উত্তরাই পার হলেও বৈবাহিক সম্পর্ক ঠিক থাকে থাকে না কিন্তু যতদিন যাচ্ছে কি হচ্ছে এই ভাঙ্গনগুলো বাড়ছে কেন বাড়ছে বিকজ বিয়ের আগে প্রেম বিয়ের আগে অমুকের সাথে প্রেম অমুক জেনা পর্নোগ্রাফিতে আসক্ত পরকিয়া ওই সিরিয়ালস পশ্চিমা সংস্কৃতি হ্যাঁ বস্তুবাদিতায় সব মিলিয়ে বিয়েগুলো ভেঙে ভেঙে যাচ্ছে পরিবার গুলো নষ্ট হয়ে যাচ্ছে যাচ্ছেন যদি আমি আমি নিজে আপনাকে নসিহা করছি যদি একজন স্ত্রী আপনার মনের মতো পাক দিয়ে দেন এবং আপনার এই স্ত্রীকে নিয়ে থাকার মতো খাওয়ার মতো বাসস্থান অন্য বস্ত্র সংস্থান আছে স্বচ্ছল আপনি মোটামুটি এবং আপনি তাকে ভালোবাসেন আপনার মনের মতো আপনি তাকে নিয়ে সারা দুনিয়ার জীবনটা কাটিয়ে দেন কাটিয়ে দেন অন্য কোনো দিকে দেখতে যাবে কিছু বিষয় কোরআন শুনে আছে ঠিকই কিন্তু বাস্তবায়ন খুব কঠিন ফ্যান্টাসিতে ভুগলে হবে না ফ্যান্টাসিতে ভুগবেন না এগুলো কঠিন আর এখন যে অবস্থা পড়েছে একজন স্ত্রীকে সন্তুষ্ট করাই তো কঠিন আর মানুষ চারজনকে সন্তুষ্ট করতে যাচ্ছে এত সহজ না এটা নিয়ে আমি আলাদা লেকচার দেবো চান আপনাদের কিছু বিষয় জানতে হবে জানার দরকার আছে আর ব্যালেন্স করা এত সহজ নয় ব্যালেন্স করা এত সহজ নয় সর্বোচ্চ চেষ্টা করার পরেও দেখবেন সর্বোচ্চ চেষ্টা করার পরেও দেখা যাবে দিন শেষে আপনি অপরাধী হয়ে বসে আছেন আর আমি এক লেকচারে বলেছি না পুরুষ মানুষ বোকা পুরুষ মানুষ কেন বোকা কারণ সে সবাইকে খুশি করতে চায় সে চায় মা সুখে থাক বোন সুখে থাক স্ত্রী সুখে থাক যদি আরও স্ত্রী থাকে ও সুখে থাক সন্তানরা সুখে থাক সবাই ভালো থাক এবং তাদের ভালোর জন্য তারা কত কষ্ট করে দিন রাত ডিউটি করে অফিসে যায় আসে জ্যাম ফেস করে মানসিক প্রেশার নেই শারীরিক অথচ এই কষ্ট কিন্তু মহিলারা বোঝে না বোঝেন সবাই বোঝে না আছে অনেক ভালো আছে কিন্তু সবাই কিন্তু না মনে করে যে পুরুষ মানুষ মনে হয় ভোগবাদী খালি মেয়েদেরকে ভোগ করতে চায় অথচ অথচ সবাইকে সুখে রাখার এই চেষ্টায় একজন পুরুষ দিন শেষে নিজেই সুখী হয় না বহু পুরুষ শেষ বয়সে গিয়ে একাকিত্বে ভোগে একা হয়ে যায় এই জন্য বলছি ফ্যান্টাসি বাদ দেন ফ্যান্টাসি বাদ দিয়ে হালাল রিজিক হয়েছে একটা নেককার পরহেজগার মেয়ে দেখে বিয়ে করে ফেল ব্যাস তাকে নিয়ে দুনিয়ার ছোট্ট জীবনটা কাটিয়ে দেন আর জান্নাতে তো হুর পরে অপেক্ষা করছে ইনশাল কি মনে করেন অপেক্ষা করছে না এই লেকচার বাসায় গেলে কি হবে আমার অবস্থা আমি জানি না কিন্তু বলছি আছে তো সবচেয়ে সবচেয়ে শেষে যারা জান্নাতে যাবে একদম লাস্টে তাদের প্রত্যেককে আল্লাহ কমপক্ষে দুজন করে দিবে আর যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে এখনো যাচ্ছে বা বা হয়েছে হবে তারা কি বাহাত্তর জন কতজন বাহাত্তর জন হোর আল্লাহ রাব্বুল আলামিন দিবেন বাস ইস্যু তৈরি করে দিলাম এখন নাস্তিকরা লেগে পড়বে এতগুলো মেয়ে কেন কি ইত্যাদি ইত্যাদি এসব বিষয়ের দিকে আমাদের দেখার দরকার নেই আল্লাহ পাক আমাকে আপনাকে দিলে দেওয়ার কি কোনো সমস্যা প্রিয় ভাইরা যুবকদের কথাই বলছিলাম এখন এই যুবকদের হাতে দেশের ভবিষ্যৎ উম্মার ভবিষ্যৎ কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা বেশিরভাগ পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে গেছি হারাম সম্পর্কে আসক্ত হারাম রিজিকে আসক্ত মাদকে আসক্ত এখান থেকে বেরিয়ে আসতে হবে বেরিয়ে আসার পদ্ধতি কি এই যে আমার হাতে আছে কিতাব দেখছেন আল কোরআন এই কোরআন আপনার সমস্ত হতাশা দূর করে দিবেন স্যার এই কোরআন আপনার সমস্ত কষ্ট দূর করে দিবেন সারল মানুষ বেকারত্বের সমস্যায় ভোগে পারিবারিক চাপে পারিবারিক চাপে পড়ে হ্যাঁ বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে বা গার্লফ্রেন্ড চলে গেছে ছেড়ে এইসব কারণে মাদকের কাছে যায় শান্তি পাওয়ার জন্য কোরআনের কাছে আসো শান্তি পাবেন সারা আত্ম নামাজে আসো শান্তি পাবেন আমরা যুবক ভাইদেরকে রিকোয়েস্ট করবো এই যে সামনে রমজান এই রমজানে আল্লাহর আসতে কোরআনটা পড়া শিখে যারা পড়তে জানেন কোরান এবার এই মাসে খতম হবে ইনশাল্লাহ প্রত্যেক দিন কমপক্ষে এক পারা করে প্রত্যেক দিন এক পারা পারা যাবে ইনশাল্লাহ মাত্র এক ঘন্টা সময় লাগবে এক পারা পড়তে এক পারা পড়তে এক ঘন্টা লাগবে আর যারা হাফেজ আছি ইনশাআল্লাহ আমরা এই রমজান মাসে তিরিশ পারা কোরআনের অর্থ পরে শেষ করে দেব নিজেও নিয়াদ করছি আপনার নিয়াদ করেন এই পুরো রমজানে আলিফুল আহমিম থেকে শুরু করে মিনাল জিন্নাতি নাস পর্যন্ত একবার হলেও অর্থ সহ উপরে শেষ করবো মারা যাবে না আর দোয়া করে আল্লাহ পাক আমাদের সবাইকে রমজানে পৌঁছে দিন এবং আমাদেরকে রমজানে বরকত দান পুরো বিশ্বের প্রেক্ষাপটটা বুঝবেন বিশ্বের কোন যুদ্ধ বিগ্রহ চলছে এবং সারা বিশ্বে পশ্চিমমাদের দ্বারা ইহুদি খ্রিস্টানদের দ্বারা মুসলিমদের উপর ব্যাপক নির্যাতন চলছে এই নির্যাতন থেকে বের হতে হলে আমাদের শক্তি বৃদ্ধি করতে হবে কি করতে হবে শক্তি বৃদ্ধি করতে হবে কিছু কথা খোলামেলা বলতে হবে এখন কারণ খোলামেলা কথা বলারই সময় এখন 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 না বললে অনেক দেরি হয়ে যাবে মুসলিমদেরকে জাতিগত ভাবে এখন ঐক্যবদ্ধ হতে হবে আপোষে এই হিংসা বিদ্বেষ মারামারি কাটাকাটি বন্ধ কর আমরা সবাই মুসলিম সবাই একটা জাতি আমাদের মধ্যে এখতলাফ থাকতে পারে কিন্তু আমরা মত মত পার্থক্য থাকলেও মতবিরোধ বিরোধ যাবো না আমরা যদি কোনো মুসলিম ভাই আমাকে গালিও দেয় যদি কোনো মুসলিম ভাই আপনাকে আমাকে গালিও দেয় আমাদের সাথে শত্রুতাও করে তারপরেও আল্লাহর দুঃশনদের সাথে মোকাবেলা করার জন্য আমরা একসাথে মুসলিমদের মধ্যে ঐক্য আনতে হবে ঐক্য আনতে না পারি বিভক্তি বাড়াবো না ঐক্য আনতে পারছি না বিভক্তি কমসে কম বাড়াবো না এটা খেয়াল রাখতে হবে এরপরে আমাদের মুসলিমদের প্রথম দরকার জ্ঞানের বিপ্লব কিসের বিপ্লব কোরআনের জ্ঞান হাদিসের জ্ঞান এই যে ইসলামের জ্ঞান দিনের জ্ঞান এবং দুনিয়াবি জ্ঞান এই সমস্ত রকম জ্ঞানকে একত্রিত করে এমন শিক্ষা গ্রহণ করতে হবে যে ইনশাল্লাহ আগামী দিনে যেন আমরা আগামী দশ থেকে বিশ বছর পর এই কোরআন সুন্নার জ্ঞানকে দিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারি এমন প্রজন্ম তৈরি করতে হবে আল্লাহ এখন আমাদের সবাইকে আদর্শ পরিবার করতে হবে নিজের পরিবারের মধ্যে কর্তা আমি আমি আমার পরিবারে পর্দা কায়েম করবো কারো কিছু বলার আছে আমি আমার পরিবারের নামাজ প্রতিষ্ঠা করব কারো কিছু বলার আছে আমি আমার পরিবারের মধ্যে দিনের এলেম তালিম চালু করব কারো কিছু বলার আছে নিজের পরিবারের কর্তা আমরাই অতএব পরিবারটা কমসে কম ইসলামিক করে গড়ে তোলেন আল্লাপ অফিক দান করুন চার নম্বর আমাদের সন্তান সন্তরী যারা আছে তাদের সবাইকে ইসলামিক শিক্ষা দেওয়ার চেষ্টা করতে হবে যদি ইসলামিক শিক্ষা দিতে এই সমাজ ব্যর্থ হয় তাহলে নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলে হলেও শিক্ষা দিতে হবে আল্লাহ আল্লাপাক্ত অফিক দান করুন আমাদের প্রত্যেক পরিবারের মা বোনদেরকে খাস পর্দায় রাখতে হবে এবং যুবক ভাইদের জন্য বিয়েটাকে সহজ করতে হবে এবং ব্যবস্থা বৃদ্ধি করতে হবে আর সবাই একটা কি থটস নিয়ে চলেন খালি চাকরি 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 আর আর একটা বড় অংশ আল্লাহ রেখেছেন ব্যবসার মধ্যে একটা বিশাল অংশ আল্লাহ রেখেছেন কোথায় ব্যবসায় উত্তোক্তা হন কৃষিভিত্তিক অর্থনীতি থেকে ফোকাস করেন কৃষিভিত্তিক অর্থনীতি আপনি প্রতিভা ইনোভেটিভ কিছু করেন নতুনত্ব নিয়ে আসেন আল্লাহর জমিনকে কাজে লাগান একটা আয়াত বলি সুরা আরফের মধ্যে আল্লাহ আল্লাহ পাক বলছেন যদি এই জনপদের অধিবাসীরা আল্লাহর প্রতি ইমানদার হতো আল্লাহ পাক আসমান এবং জমিনের বরকতে সব দরজা খুলে দিতেন এই বরকত আছে জমিন নিয়ে কাজ করে কৃষিভিত্তিক কাজ করে ব্যবসা করে শুধু একটা জিনিস মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে ডক্টর ইঞ্জিনিয়ার ডক্টর ইঞ্জিনিয়ার কেন এগুলো কেন সবাই সবকিছু হবে না হালাম রিজিক্সার্চ করতে হবে হাল্লা সবাইকে অফিকে না করুন এরপর আমাদের করণীয় হচ্ছে আমাদের প্রত্যেককেই প্রত্যেককেই সৎ কাজে আদেশ করতে হবে অসৎ কাজে নিষেধ করতে হবে শুধুমাত্র দায়ী আলেম তারাই এই দাওয়াতি কাজ করবেন এমন নয় সবাইকে দিনের দাওয়াতি কাজে জিম্মেদারি গ্রহণ করতে হবে দাওয়ার সাথে যারা সম্পৃক্ত আছে তাদের সাথে পরামর্শ করবেন চলবেন ফিরবেন তা মরুন আউফ তোমরা সতকাজে আদিশ কর বল দেন হ্যাঁ আনিল মুমকা অশোক কাজে নিষেধ করবে না বিল্লাহ এবং আল্লাহর প্রতি ইমাম রাখবে তবেই কুনতু ভয় রংমা তোমরা শ্রেষ্ঠ জাতি হতে পারবে আল্লাহবাগ তো অভিজ্ঞান আরেকটা বিষয় বলি সেটা হলো আল্লাহ বাঘ আমাদের সবাইকে কিছু প্রতিভা দিয়েছেন এই প্রতিভাগুলোকে যার যার প্রতিভাকে লেখার প্রতিভা বলার প্রতিভা চিন্তা করার প্রতিভা সংগঠিত করার প্রতিভা আপনার অর্থনৈতিক সামর্থ্য রাজনৈতিক ক্ষমতা যা আল্লাপাক যাকে দিয়েছেন এই বিষয়গুলোকে ইসলামের কল্যাণে ব্যয় করতে হবে আল্লাপাক তৌফিক দান এবং আরো করতে হবে অমুসলিম ভাই বোন যারা আছে আমাদের দেশে এবং সমাজে তাদের কারো সাথে কোন রকম দ্বন্দ্ব সংঘাতে যাবেন না বরং তাদেরকে ইসলামের সৌন্দর্য তুলে ধরবেন তাদের সামনে এবং তাদেরকে ইসলামের দাওয়াত দিবেন দাওয়াত দিয়ে তাদেরকে ইসলামের দিকে দীক্ষিত করার চেষ্টা করবেন যদি এই যে আমরা তো আকাশে মারামারি কাটা কাটি আছি আপনারা তো খবরই রাখেন না যে বাংলাদেশে কত মানুষ বিধর্মী হয়ে যাচ্ছে জানেন এই যে উত্তরাঞ্চল সহ পার্বত্য এলাকা বর্ডার এলাকা সব ঘুরে দেখেন ঘুরে দেখেন যে কত মানুষ দিন দিন বিধর্মী হয়ে যাচ্ছে দেখেন ওই দিন টনক নড়বে যেদিন দেখবেন ফিফটি পার্সেন্টই হয়ে গেছে বিধর্মী ওই দিন টনক আল্লাহ না করুক অতএব আমাদেরকে বসে থাকলে চলবে না আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে দিন ইসলামের দাওয়াত কোরআনের দাওয়াত সবার সামনে উপস্থাপন করতে হবে আল্লাহবাকে আমাদের সবাইকে দায়ী হওয়ার তহসিল কমপক্ষে পার্ট টাইম দিনে এক ঘন্টা দিনে আধা ঘন্টা হলো দাওয়াতি কাজ করতে হবে আর দাওয়াতি কাজ করার আগে কি লাগবে জ্ঞান লাগবে সেই জ্ঞানটা অর্জন করতে হবে জ্ঞান অর্জন করার পদ্ধতিগুলো বললাম এভাবে অর্জন করতে হবে এবং জ্ঞানী মানুষদের সাথে থাকতে হবে আল্লাহওয়ালা জ্ঞানী মানুষ এবং যারা আল্লাহর মারেফতওয়ালা মানুষ আল্লাহ নূরওয়ালা মানুষ এই মানুষগুলোর সাথে থাকতে হবে যারা গোলালো মার্কা মানুষ এখানে সব তরকারিতে চলে এই সব তরকারিতে যারা হক কে বলতে পারে বাতিল কে বাতিল তারা সম্মানিত জমিনের বেঁচে থাকলেও সম্মানিত মাটির নিচে চলে গেলেও সম্মানিত হন ছাড় আল্লাহ রব আলমিন এমন মানুষের সংখ্যা বাড়িয়ে দিন এবং তাদের সাথে আমাদেরকে থাকার তহফিক রাখুন আরেকটা বিষয় বলবো সেটা হলো পলিটিক্যাল ইস্যুস যে একটা জাতির মধ্যে আপোষে মারামারি কাটাকাটিতে যান এটা খুব খারাপ কেন খারাপ কারণ আমরা হয়তো মনে করি যেগুলো পলিটিক্যাল ইস্যুস আসলে কি হয় উম্মার ঐক্য নষ্ট হয় ভাই ভাই মারামারি করে নিজের ভাইয়ের হাতে ভাইয়ের রক্ত ঝরে এতে করে উম্মার ঐক্যটা বিনষ্ট হয়ে যায় এবং ইসলামের বহিঃশত্রু যারা আছে এরা এই ইস্যুগুলোকে কাজে লাগায় আমাদের ভিতর ঢুকে পড়ে খুব চোক্কান খোলা রেখে ঠান্ডা মারা চর সবর করেন ধৈর্য ধরেন জ্ঞান অর্জন করেন নিজের কবরের ফিকির করেন আধ্যাত্মিকত্ব অর্জন করেন সুন্নতের উপর আমল করেন কোরআন পড়েন দাওয়াতি কাজ করেন পরিবার করেন আস্তে আস্তে ইসলাম এগিয়ে যাবেন সহ আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন এবং আমল করার তৌফিক রায় কোন সকলে বলি আমি শেষ করার আগে আমি আসন্ন রমজান সম্পর্কে কিছু নসিহত একটু মনোযোগ দিবে আমি এখানে অল্প সময় নিচ্ছি একটু মনোযোগ দেবে প্রিয় ভাইয়েরা এখন একটা কথা বলি রমজান মাসে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দামগুলো বেড়ে যাবে কিছু মানুষ বলতে পারে কি ভবিষ্যতে খবর বলবে যারা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বোঝে ইকোনমিক্স বোঝে সমকালীন প্রেক্ষাপট সম্পর্কে সচেতন হ্যাঁ এবং বিশ্বের ফাইন্যান্স নিয়ে পড়াশোনা করেছে তারা বলবে ভাই যে কথাটা বলেছে একশো দশ পার্সেন্ট অতএব রমজান আসার আগে কিছু কাজ করেন এক নাম্বার নিজেকে প্রস্তুত করেন রমজানের জন্য রমজান আসতে এক মাস দেড় মাস বাকি আছে আছে না আগে মনটাকে প্রস্তুত করেন রমজান আল্লাহ আমাদেরকে রমজানে পৌঁছে দাও এবং বেশি বেশি রমজানে ইবাদত করার তৌফিক দাও তো রমজানে বেশি ইবাদত করতে হলে দুনিয়াবি কাজ কম করতে হবে দুনিয়াবি কাজ বেশি করলে তো ইবাদতে মন দিতে পারবে না দুনিয়াবি কাজের মূল জিনিসটা কি রিজিকের টেনশন তাই না রিজিকের টেনশন খাবার টেনশন পড়ার টেনশন শপিং টপিং হাবি জাবি রমজানে সব খুচরা টেনশন মানুষ বলে অথচ রমজান মাসে সে ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাস পেয়েছে এবাদত করে গোনা মাফ করাতে পারে না নবীজি বলছেন নবীজি বলেছেন না তো এই জন্য রমজান কেন্দ্রিক প্ল্যান থাকতে হবে যে রমজানে আমি এবার এক খতম কোরআন দিব একবার আমি পুরোটা পরে শেষ করবো নবীজির হাদিস চর্চা করব আমি মানুষকে ইফতার করাবো আমি ৩০ দিন জামাতে তার আমি পড়বো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ঠিকঠাক মতো রোজা রাখবো সাদা ফিতর দিব আমি ওষুধ দিব জাকাত দিব রমজানে আমল করে একদম আমলের বন্যা বইয়ে দেবো সব এটা প্ল্যান থাকতে হবে না প্ল্যান থাকতে হবে তো প্ল্যানের মধ্যে সবচেয়ে বড় বাধা কি সবচেয়ে বড় বাধা হচ্ছে দুনিয়াবি কাজে ব্যস্ততা দুনিয়াবি কাজের মধ্যে সবচেয়ে বড় কাজটা কি টেনশন তো প্রিয় ভাই যাদের সামর্থ্য আছে চেষ্টা করবেন রমজান আসার আগেই নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেগুলো লাগে এগুলো মোটামুটি বাসায় রাখার জন্য এবং প্রয়োজন হলে পারলে সামর্থ্য থাকলে পরিবারের জন্য হাদিয়া তোফা যেটা ঈদের জন্য কেনেন সেটা আগেই কিনে রেখে দেবেন কারণ রমজান মাসে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাবে একশো পার্সেন্ট গ্যারান্টি দেব একশো পার্সেন্ট এবং সবার সবকিছু কেনার সামর্থ্য নাও থাকতে পারে এখানে এখন কি করব তাহলে এখানে অর্থনীতি একটু বুঝবেন আমার থেকে খেয়াল করুন আপনারা কি জানেন সমাজে কত পার্সেন্ট মানুষ না খেয়ে থাকে বা স্বাভাবিক খাবার পায় না কত পার্সেন্ট মানুষ প্রতি পাঁচজনে একজন প্রতি পাঁচজনে একজন টোয়েন্টি পার্সেন্ট আচ্ছা রমজান মাসে আমরা কি করি আমরা চারজন মিলে ওই পঞ্চম ব্যক্তির দায়িত্ব নিয়ে নেই না রমজান মাসে আমরা চারজন মিলে আর এক ভাইয়ের দায়িত্ব নিয়ে নেই তাকে উৎসাহ করাই তাকে তাহলে যদি চারজন মানুষ খাবার খায় অর্থাৎ এইট্টি পার্সেন্ট মানুষ খাবার খায় ওই খাবার যদি একশো পার্সেন্ট মানুষের খাওয়াতে হয় তাহলে ওই খাবারের সংকট হবে না সংকট হবে কি না তখন ওই খাবারের যে দাম সে দামটা কি বাড়বে না কমবে বাড়বে সমাধান সমাধান হচ্ছে বাহির থেকে খাবার আমদানি করা যে আমদানি করার জন্য যে রিজার্ভ দরকার হয় সেগুলো আমাদের কাছে এখন পর্যাপ্ত নয় কি করতে হয় তাহলে মাল নিয়ে জাহাজ ঘোরাফেরা করছে বন্দরে বিভিন্ন কোম্পানি মাল নামাতে পারছে না কারণ তাদের কাছে সেই পরিমাণ সম্ভব নেই এবং কোনো কোনো ক্ষেত্রে এলসিও নাই এটা তো অনেক ব্যবসায়ী জানেন এখন আপনি কি নিজের পকেট থেকে টাকা দিয়ে সেই মাল খালাস করবেন উত্তর না তাহলে কি করবেন ওই পণ্যের উপর দাম বাড়িয়ে জনগণকে খাওয়াবেন জনগণের টাকা থেকে সেই মালটা শোধ করা হবে সর্বদিক থেকে দাম বেড়ে যাবে আর যদি আমরা এই সংকটটা কাটানোর জন্য বাইরের কোনো কান্ট্রি থেকে লোন নেই তাহলে কি হবে যেমন ফর এক্সাম্পল আইএমএফ তখন ওরা চরা সুদ দিবে কি দিবে চড়া সুদ সুদ ছাড়া কি ঋণ দিবে সুদ ছাড়া ঋণ দিবে না ওই সুদটা শোধ করতে হবে না ওই সূত্র শোধ করতে গেলেও এখান থেকেই টাকা পয়সা যায় সব মিলিয়ে এই অবস্থা রমজান মাসে প্রকট হয় সো যাদের সামর্থ্য আছে তারা নিজেদের জন্য এবং অন্যের জন্য কিছু খাবার কিনে দেওয়ার চেষ্টা করে পারা যাবেন ছাড়লা রমজান মাসে আমরা নিজেরা শুধু খাবো না আমাদের প্রতিবেশী খাচ্ছে কিনা দেখবো রমজান মাসে আমরা কোনো প্রকার খাবার অপচয় করব না যদি আমার পাঁচটা খেজুর দিয়ে হয়ে যায় আমি দশটা খেজুর কিনতে যাব না বরং ওই পাঁচটা খেজুর আমি পাশের বাড়িতে পাঠিয়ে দেবো আমার দুস্থ ভাইয়ের কাছে পাঠাবো আমার গরিব ভাইয়ের কাছে পাঠাবো পাঠাবো না আমরা রমজান মাসে নিজের অল্পে তুষ্ট থেকে অন্য ভাইদেরকে খাওয়ানোর চেষ্টা করবো পারা যাবে ইনশাল্লাহ সমাধান রমজান মাসে দ্বিতীয় সমাধান আমাদের জাকাত আছে অনেক জাকাত এই জাকাতের টাকাগুলো যদি আমরা একত্রিত করতে পারি তাহলে একটা বড় অংশের মানুষের সমস্ত অর্থনৈতিক সমস্যার সমাধান হয়ে যাবে রমজান মাসে যাদের জাকাত ফরজ হয়ে যাবে হয়েছে রমজানের জাকাত দিয়ে দেবেন পারা যাবে ইনশাল্লাহ আরও বেশি বেশি সৎকা করবে সৎকার করে আত্মত্যাগী হন মানবতার কল্যাণে কাজ করেন নিজে অল্পতুষ্ট থাকেন অপচয় কমিয়ে দেন এবং আল্লাহর আসতে সমস্ত দুর্নীতির দরজা বন্ধ করে দেন এই রমজানও যদি ঘুষ খান না আর দুর্নীতি করতে থাকেন মানুষের সঙ্গে দুর্পাট করেন রমজানের শিক্ষা তো থাকবেই না বরং জনগণকে রমজানের কষ্ট দেওয়ার কারণে জনগণ কি করবে দেখা যাবে ওই দুর্নীতি বাজার বিরুদ্ধে ইফতার করতে সময় দোয়া করবে বদা করবো আল্লাহর কাছে করা শুরু করবে আর ওই বদা যদি আল্লাহর কাছে চলে যায় একদম সব ধ্বংস হয়ে যাবে রমজান কেন্দ্রিক এই প্ল্যানটা আগে করবেন তারপরে আধ্যাত্মিক প্ল্যান আপনি রমজানের প্ল্যান করবেন যে আপনি কি পড়বেন কিভাবে আমল করবেন কোথায় তারা আমি পড়বেন পরিবেশ গড়ে তুলবেন রমজান মাসে কোরআন শিক্ষার কোর্সগুলো চালু করবেন রমজান মাসে তালিম থাকবে ইফতারের প্রজেক্ট থাকবে দুস্থ ভাইদের বাসায় ইফতার পৌঁছে দেওয়ার প্রজেক্ট গ্রহণ করতে হবে রমজান মাসে যদি সামর্থ্য হয় বেশি বেশি নফল করবেন সুন্নত করবেন তেলাওয়াত করবেন জিকির বাড়িয়ে দিবেন একই সাথে দাওয়াতি কাজ বাড়াবেন যাদের সামর্থ্য আছে ওমরা করবেন রমজান মাসটাকে এইভাবে এ মতদের মৌসুম হিসেবে সাজিয়ে নেন আল্লাহবাক সবাইকে রমজানে পৌঁছে দেন এবং রমজান মাসে বেশি বেশি এ মতদ করার তৌফিক দান করেন এই পুরো বিশ্ব সম্পর্কে সতর্ক থাকার তৌফিক দান করেন সচেতন থাকার তৌফিক দান করেন কোরআনওয়ালা বানিয়ে দেন এবং যুব সমাজ সহ যুবতী আমাদের ভাই বোনরা প্রত্যেক মহলের মুসলিম মুসলিমায়ত মুমিন মুমিনায়ত সকলকে আল্লাহ রবুল্লা আলামিন দিন ইসলামের জন্য কবুল করেন বলে আমি আগামী দিনগুলোতে যেন আমরা দিনের জন্য কিছু করতে পারি এই দেশ এবং জাতির জন্য কিছু করতে পারি আল্লাহবাক সবাইকে সে যোগ্যতা এবং তিজ্ঞান